যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হয়তো জিব্রাহমালাম যেমন জিব্রাহ আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করবো মহান আল্লাহ সাবানাহ আল্লাহ সবার সাও ছাড়া আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ অবশ্যই নেকে আমি কাছে জানতে চাই বাংলাদেশকে যদি করেন দেশ করতে হয় বাংলাদেশ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক দীর্ঘ চার বছর পাঁচ বছর পর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে মাহফিল করলেন এবং সেই মাহফিল ইতিহাস সৃষ্টি করে ফেলে দিছে কক্সবাজারের পেকুয়াই আপনারা জানেন মিজানুর রহমান আজহারি সেই লাইভটা আমাদের চ্যানেল দেখাইছি আপনারা দেখেছেন তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো ঠিক মিজানুর রহমান আজহারি মঞ্চে ওঠার কিছুক্ষণ আগে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছে মানে ঐতিহাসিক জায়গায় ঐতিহাসিক বক্তব্য এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে মানে সবগুলো মিডিয়া এটা কভার করেছে কিন্তু সাউন্ড সিস্টেম অতটা ভালো হয়নি বা ভিডিওর কোয়ালিটিও ভালো হয়নি তো আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা মোটামুটি ভালো ভিডিও তো বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই পেকুয়া মাহফিলের মিজানুর রহমান আজহারি মঞ্চে ওটার আগে যে বক্তব্যটা দিয়েছে সেই ভিডিওটা দেখে আসি আপনারা কেমন আছেন সবাই আপনারা ভালো আছেন সবাই আমরা একবার জোরে শুনে আল্লাহর দরবারে সুখী আদায় করি সবাই একসাথে আমরা সুখী আদায় করবো পারা যাবে ইনশাল্লাহ কত দূর আওয়াজ যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য আদায় করবো যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ সুবাহ তালার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবযোগ আবেগ এবং ভালোবাসা উদার করে মস্ত কবনত চিত্তে শুকরিয়া আদায় করতে চাই সবাই পারবেন ইশা

সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান ফাসির কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম দিন বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যুক্তিভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণ প্রিয় প্রধান আকর্ষণ যারা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমানচিত অন্যান্য অলমাই গ্রাম বললেন আলীউদ্দিন আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমিন আজকের এই প্রোগ্রের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের আপন অঞ্চলের প্রান্তীয় মানুষ

আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিল সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফেলানোর জন্য মাস বেটি যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে এই মিথ্যা থেকে নিরামন থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার প্রিয় বন্ধু ছিলেন আল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ সুবহানাহু তাকে হেফাজত করার জন্য ফেরেশতাগণকে পাঠিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হযরত ইব্রাহিম আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত এই কথাটি আমাদের জন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত কোটি তার মধ্যেও দুনিয়ার কোনো সহযিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন जिबरायमीन আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু তাআলা আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলমান کرام কাছে জানতে চাই বাংলাদেশ বাংলাদেশকে যদি ইসলামের কাজ করতে হয় তার জন্য যদি হক আল্লাহর সাহায্যের ভর্ষণ করেছিলেন সেই ইব্রাহিম আলাহ সাল্লাম কি আল্লাহ তারা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা অসীমা পর্যন্ত পুড়ে গেছে হযত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করতো দূরের কথা হযত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময় শুধু যারা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময় যদি বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্ব দিয়ে দেওয়া হলেও যে কোরণের ভালোবাসায় আজ আমরা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরণের তার জন্য আমাদের দুই হাজার চব্বিশ সতেরোই আগস্টের তরুণ যুবকেরা যারা জীবন বাজি রেখে উই ওয়ান জাস্টিস এর সোলান রেখেছিল সেই উই ওয়ান জাস্টিস এর স্লোগান মানুষের তৈরি করার মতবাদ

আমাদেরকে তোমাদের তা সম্পন্ন আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পত্তারনের মাওপেরা জানা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআন এর ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কাসিবতুম আনমা খালাকনাকুম আমি তোমাদেরকে অর্থহীন ভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে তারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণন উল্লেখ করে দিয়েছি সুহান আমার ভাইরা মহাগ্রন্থের মধ্যে যে রোড ম্যাপ আল্লাহ উল্লেখ করেছে

yes পেয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়া আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়ে আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন দুই থেকে দুইজন ধরে আর টানিয়ে বলে যে আরো সোজা করো আরো টাকা মনার পরে উঠে আমাদের সোজা হতে হয় দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তারা আমাদেরকে দিয়েছেন সমান্তাবে কোনো ভাই নেই তোমাদের থাকে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের যেখানে পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল আল্লাহ তারা নিশ্চিত করেছেন ফলা ফল আমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়া কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করিম আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে না আল্লাহ বলেন আমার এই ভয় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো কুড়ি বন্ধুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আমরা তোমাদেরকে এবার যদিও নিশ্চয়তা দিচ্ছি হুম জানন তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা নিপীড়নের মুখে থেকেছেন এই বেপর এই চট্টগ্রামের অন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়ের মাথার মতো করে নাই বলে আজ আল্লাহ তারা উদ্বেগ উত্তন্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখন আমাদের হাতে আসে না আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে সাহায্য কার কোন পার্শ্ববর্তী আসতে প্রশাসনে সেনাবাহিনী যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তারাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয়ে ছাড়ার অন্য কিছু হতে পারে না আজ বাংলাদেশে সাথে রাষ্ট্র হওয়া ছাড়া বিজয় আমাদের হতে পারে না আমাদের প্রণন্দ বিজয় কি আমাদের প্রণন্দ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রনন্দ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রনন্দ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রনন্দ বিজয় ক্ষমতায় আমাদের হচ্ছে আমার ভাইয়েরা সৃষ্টিজাত আইনচল্য তোমার আইনচল্বে আইচল্বে বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্রবি এখানে যারা এসেছেন দলের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ভ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে রিজিক ব্যস্ত হব না আমার ভাইয়েরা আজ সেই কারণে করিম সাল্লাম বললেন আব্দুল্লাহ মাসুদ মাসউদ বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে শোনা

কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য অন্য লড়াইকে কথা বলবেন আল্লাহ তারা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করার সকলে বলুন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক আপনারা ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাইয়ের পেকুয়া মাহফিলের যে মিতানুর রহমান আজহারি বক্তব্যের কিছুক্ষণ আগে যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যের ভিডিওটা দেখলেন তো মেসেজ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন নিত্য নতুন জমাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ